উইন্টারের কিছু কেনাকাটার জন্য চলে গিয়েছিলাম ওই দিন বিকেলে মার্কেটে। মার্কেটে যাওয়ার পথে এত সুন্দর একটা ওয়েদার দেখতে পাবো তো আমরা ভাবিনি, মাশাআল্লাহ এত সুন্দর ওয়েদার। তো চলে গিয়েছিলাম মার্কেটে। তো মার্কেটে কি কি কেনাকাটা করলাম, কি কি খাওয়া দাওয়া করলাম, সম্পূর্ণ থাকবে আজকের এই ব্লগে।
আছে শীতের প্রথম ভাপা পিঠা। এই বছরের ফার্স্ট।
তো অনেকদিন পরেই চলে গিয়েছিলাম মার্কেটে। আর আজকে বেশি কথা বলবো না, মেন ব্লগটা শুরু করবো। তোমরা ভিডিওতে দেখলেই বুঝবা কি কেনাকাটা করছি, তো কি জ্যাকেট নিলাম, কোথা থেকে নিলাম, সবই এই ব্লগে তোমাদেরকে দেখাবো ইনশাল্লাহ।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is me Bithi Hossain. Welcome back to my another. তো গাইস, তোমরা বোঝা গেছে টাইটেল এবং থাম্বনেল দেখে আজকের ব্লগটা কি নিয়ে। আজকে আমি যাচ্ছি মার্কেট করতে, তাও আবার অনেক দিন পরে। আজকে যাব কিছু কেনাকাটার জন্য, সামনে কিছু ধামাকা আছে, তো ওইটার জন্য কিছু কেনাকাটা আছে। তো অনেকটা দেরি হয়ে গেছে। তারপরে এখন আমরা ফেরি দিয়ে যাব। ফেরি? ফেরি না, নৌকা, নৌকা দিয়ে এখন ওই পার যাবো।
নৌকা।
দেখো আজকের ভিউটা, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
অনেক যে ভিডিও অনেক সুন্দর, আমি ভিডিও করব, অনেক এক্সাইটেড।
একজন 40 টাকা নিয়ে যেতে।
ওরে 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 40 টাকা ওরে।
ওই।
যান যান যান, ওদিকে বড় লোক যান। এই বড় লোক ওঠেন, ওঠেন, ওঠেন।
আরে ওঠো।
ওঠেন, ওঠেন, ওঠেন। এই দিকে কাটতেছে, ওদিকে কাটতেছে, ওদিকে বলা।
নৌকা কিনবে?
বড় আমারটা কম বড়।
জুতা খুলতে পারুম না তো।
জুতা খুলতে হবে, জুতা খুলতে হবে।
হ্যাঁ,
জুতা খুলতে হবে।
জুতা খুলুম কেমনে? মানে ভিজা। সব বসতেছে। হাবিব ওদিক যা। না না, আমি ফোনের উপরে যাব না। হাবিব যা ফোনের উপরে।
আমার জুতা
জুতা না দেখো ভাই, হাজার হাজার লোক আরে করে।
ও দুইটা
ওই যে সাইকেল।
দুইটা কপে এটে গেছে।
দেখছো কত নৌকা।
এদিকে করছো।
তোদের কাউকে ভাই।
হ্যাঁ, রুম, এগুলি ক্যাবিন, ভিআইপি ক্যাবিন।
ভিডিও করবো। কি দেখো ভাই,
হ্যাঁ,
আল্লাহ কি সুন্দর মা দৃশ্যটা, আমরা তো ভিডিও করতে পারবো না।
না,
মানে ভিডিও করবো একা একা তো করা যাবে না।
একা তো
আমরা পুরো নদীর মাঝখানে।
হ্যাঁ দেখো কত সুন্দর দৃশ্য দেখো।
হ্যাঁ ভাই, এই পার আমি প্রথমবার সম্ভবত আসছি, আগের বারও আসছিলাম।
ওইটা হয়েছে পোস্তখোলার ব্রিজ, আর ওইটা হয়েছে তোমার
বাবুবাজার।
বাবু বাজার ব্রিজ। দেখছো আমরা দুই ব্রিজের মাঝামাঝি আছি।
না, এটা কাছে,
হ্যাঁ একটা লঞ্চ যাইতেছে রে।
এটা বেশি কাছে,
হ্যাঁ ওইটা হচ্ছে তোমার পোস্তখোলার ব্রিজ।
ওটা বেশি দূরে।
একটা লঞ্চ যাইতেছে।
কো
ওই যে ওই
ওটা তো কত দূরে।
এই যে বরিশালের লঞ্চ।
এই যে এটা হলো বরিশালের লঞ্চ চলে যাচ্ছে বরিশালে।
বরিশাল এটা দেখা আমি দেখতে পারতেছি না মাথা।
না, বরিশাল মনে হয় না।
এখন ভাই ভয় লাগতেছে না? পিছে দেখো, আমার পিছে লঞ্চ যাইতেছে।
একটা ওভেন দেখবো আগে। এখানে
এই দেখো লঞ্চ, লঞ্চ যাইতেছে, লঞ্চ।
অনেক সুন্দর দেখছো?
এখন আছে আস্তে আস্তে। কেমন লাগলো? তুমি আইলা একটা ঢেউ দিল, আমার আমার উপর ভিজে গেছে। তুমি আইসা আর এত বড় ওরে আল্লাহ কত জোরে একটা ঢেউ দিল।
ভালো লাগে না।
দেখো কত জোরে জোরে ঢেউ দিতেছে।
এখন যাইতাছি।
ভালো কিনা আগে আগে পড়লাম, এখন কত জোরে জোরে ঢেউ দিতেছে।
LIP ceiling fan, ওই দেখো ওরা যেতেছে ভাই, কত দাঁত ভাত রাস্তার। এখন বৃষ্টি খাচ্ছে শীতের প্রথম ভাপা পিঠা।
আমার ফার্স্ট টাইম এই বছরের ফার্স্ট টাইম। এই যে দেখো,
এই যে এটা আরো বড়,
তোমার বন্ধু আসছে,
এটা হলো কোন মতে
আমার লাগে।
এখানে এখানে নাকি তাই না তো ছিল।
এটা শীতে 3 ঘন্টা লাগে। হ্যাঁ, কেমন? না আমি খাম না। এই যে এখানে হাবিবও খাচ্ছে।
খাইলে খাইতে পারো,
না
খাইয়া দেখো।
রিভিউ ভালো।
আসছিল, দেখা করে গেছে।
বৃষ্টি এটা নিতেছে, সম্ভবত আমি এটা নিব, বা কালার চেঞ্জ হতে পারে।
মাল রেডি, মাল রেডি। হ্যাঁ হ্যাঁ, লেবার আসছিল, এটা বলতেছে 5 মিনিট আসতেছে।
না, আমি এটা নিব,
5 মিনিট মাল রেডি হবে।
আমি নিম এটা।
না আমি কালো
যেটা দেখছেন ওটাই দিতেছে ভাই।
আমি
তারপরে
500 টাকা।
আপনি এক কাজ করেন, অনলাইন অর্ডার দাম এখন এদিকে পাঠান, অনলাইন আমার কাছে নিয়ে দেন।
আপনি তো ছোট নাকি করতে পারেন না।
কিছু রেটে বসেছে লিপি কোনটা নেই?
এইখান থেকে দুইজনের জন্য দুইটা নিছি, তোমাদেরকে বাসায় যেয়ে দেখাবো। তো এখন ঘুরতেছি, দেখি দোকান থেকে বের হয়ে গেছে। কীরকম বৃষ্টি খুশি?
হ্যাঁ,
কি বয় রাখছে খুশি?
কি কয়? খুশি নি? হ্যাঁ, আমি হুনি না, বাজার থেকে কিনতে আইলাম।
আমরা বেশি কোন কালার নিছে?
আমি পিঙ্ক কালার কিনেছি। আমি দেখাবো না, বললাম কেন?
বৃষ্টি কিন্তু পিঙ্ক কালার কিনেছে,
পিঙ্ক কালার নিছি, পিঙ্ক কালার নিছি, বাট কোনটা নিছি তোমাদের তো দেখাই না।
একদম নিউ মডেল নেওয়া হয়েছে। এটা তুমি এখন মার্কেটে পাবা না, এখান থেকে নিলাম। ওই পাশের বড় শোরুম রয়েছে, এটারই।
হ্যাঁ, অনেক সুন্দর।
চোখে কম দেখেন, দূর বা কাছে দেখতে সমস্যা হয়, আর চিন্তা নেই, মাত্র 100 টাকায় পাচ্ছেন। হ্যাঁ, ঠিক শুনেছেন, মাত্র 100 টাকা।
তিনটা আছিল, আরেকটা নি, আরেকটা নি।
হাবিবরা 10 টাকা দিয়ে।
আচ্ছা দেখি এটা খায়া দেখি
ভাই, আর 10 টাকা দিন এটা রে। তারপরে হ্যাঁ
কেমন। না মজা আছে। কেমন?
মজা আছে। ঝালমুড়ি মানে মজা।
আরেকটা নেবো?
না না,
হ্যাঁ, তারপর
এখান থেকে বৃষ্টি খাবে বল।
তাই না ভাই?
বৃষ্টির পছন্দের গট।
আমার পছন্দ।
হুম। এদিকে আয়। দেখি ঝালমুড়ি। ঝাল অনেক। অনেক ঝাল। ভাই, উঠে তো না আমাকে।
আমার আম্মা বসতে খাইতে।
সুস আছে বৃষ্টি?
হুম।
এই যে আম্মু এখন চিতই পিঠা, ধোয়া উঠা চিতই পিঠা।
আরেকটা দিয়ে না।
ও মার তো কাছে ওডি খাই।
না, ওগুলো না। গরম রে বাবা।
এই যে আম্মু ভর্তা নিছে। এবছরের প্রথম চিতই পিঠা না, বাসায় তো খাওয়া হয়েছে।
বাসায় তো খাইছি।
এই যে বেশি নিয়ে আসছে।
ওখানে কয় টাকা? কত জোরে টানে গাড়িটা, তাহলে হয় বোট গাড়ি।
একদম খাই না। আমি কালি জিরা খাই না।
দাঁড়া তো।
দিদি খাইবা? অবশ্যই খাবো। এই যে এখন আমি
ওই গাড়িটা।
হ্যাঁ, একটু লবণ আছে? ওই সাননি। এটা আমার পিঠা, আমি খাবো এখন। আর ভিডিও করবো না, এখন খাবো।
এখন রাইতের ইডি সুন্দর লাগে না?
দেখো পুরা ঢাকা শহর। এখন আমরা চলে যাচ্ছি একবারে ওই পারে যাচ্ছি।
বিদেশে,
দেখো আজকে এখন আর জুতা খুলি না, তখন জুতা খুলছি।
আমরা জিঞ্জিরা ছেড়ে এখন আমরা পোস্তগোলা চলে যাচ্ছি। জিঞ্জিরা
ওই ওই পিঠা খায় প্রচুর ঝাল লাগছে। ওই দেখো লঞ্চ আসে যায়। আমারটা দেখি রে তো অন্ধকার।
না না উঠে।
খেলেছি এটা নৌকে গেলে পাশ দিয়ে অনেক ঠান্ডা বাতাস লাগে।
শীত করতেছে এতক্ষণ কিন্তু শীত লাগে নাই কেন, এতক্ষণ লাগছিল।
তোমরা ওই পার থেকে এই পার আইসা পড়ছি।
চলে আইছি।
এখন আর সম্ভবত মার্কেটে যাই, তারপর তোমাদের আবার ভিডিও শুরু করবো। আরেকটা মার্কেটে যাবো, মজাই মজা হবে।
এখন আমরা সব বাজার,
ও আগে বাজার করব, তারপর বাসা, এই তারপর মার্কেটে যাবো, আবার ভিডিও শুরু করব।